নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। অনেকদিন রোবা সবা হয়ে গেছে, তা কোনোদিন এখনো ধানে কলে জাল দিই। তা জাগো ধান, তারা বলতে তুমি জাল দিচ্ছ না কেন? তা বলতে ধান একটু বড় হোক, শক্ত হোক। তো বলতে ও তুমি দাও, ধান শক্ত হয়ে গেছে। তা দেখি আজকে রে একটা জাল দেবো আশা করে যাচ্ছি। তা ধানে কলে কতটা জল আছে তা বলতে পারবো না, নামিয়ে দেখতে হবে। তারপরে এখন মাছ শাক কি পড়বে সে তো কাল সকালে দেখাবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। নদীতেও চেষ্টা করতেছি, আবার মাঠে ঘাটে সব জায়গায় কটা পুঁটি মাছ মেরে রাখেছি, সন্ধ্যেবেলা একটু খাপ দেবো, দেখি কিসে কি হয়। জালটা গোছাতে হবে।
ধরার একটা পদ্ধতি দেখুন, এটাকে আমরা বলি লাফা। এই যে নেট দেওয়া, শোল মাছ বা লাটা মাছ লাফ দিয়ে এর মধ্যে এসে পড়ে। আর এটা তো একটা জল সরার পথ, এখানে আটল পাতত মা, তো আটল এখন তোলা আছে। যা জঙ্গল হয়েছে এর মধ্যে, পুকুর পরিষ্কার করার পরেও পুকুরে আবার শাপলা হয়েছে, ফুল ফুটেছে। মাটিতে মূল থাকে, যত পরিষ্কার করা হোক ওরা ঠিক আবার মাথা গজিয়ে ওঠে। গোটা মাঠ এখন ধান সবুজ হয়ে গেছে, এর ভিতরে জল অল্প আছে, কিন্তু যা জল আছে জাল পাতার মতো।
বৃষ্টি যদি না হয় তাহলে পড়বে
মাছ উঠছে কিন্তু, ঘুপঘাপ মাছ উঠছে শুনতে পাচ্ছি।
মাছ তো উঠ। দুটো জাল আনিছি, পাতি দেখি কি হয়। এই বেড়ায় এই জালগুলো বসাবো, ধান একটু ফাঁক করতে হবে, তারপরে গিয়ে বসাতে হবে।
ধান লেগে গেছে, ধান গোছ বড় হয়ে গেছে না?
ধান লেগে গেছে, ধান একটু বড় না হয়,
না না ঠিক আছে, এখন আর কোনো অসুবিধা নেই ধানে।
আগে একটা জাল পেতে নি।
শোল মাছ উঠছে ধানের ভিতরে,
হ্যাঁ বলো,
এখন ওরা খেলে বেড়াচ্ছে না সারা মাঠ। তুমি বলছো ধানের ভিতরে জল নেই, নেমে দেখো কতটা করে জল। না না ভালোই জল ধানের ভিতরে।
ধানের মধ্যেও শাপলা গাছ উঠেছে। গত বছর এই কলা গাছের গোড়ায় এখানে জাল পেতে যা মাছ পেয়েছিলাম, কই মাছ, বড় বড় সাইজের, সেই সুমনদা জাল নিয়ে এসেছিল, সেই জালে।
ধান ফাঁক করে দিয়ে দিয়ে পাতবো।
ঘাট তৈরি করতে হবে প্রথমে।
ধান না ফাঁক করে দিলি জাল বসাতে অসুবিধা নেই। আজকের এই প্রথম জাল দিচ্ছি।
তবে এইখানে না দিয়ে মা দেখো, ওই কলা গাছের সোজা ওইখানে দিতে হবে।
আমি জানি এখন অন্য জাল দিতে
বড় জাল দেবে তাহলে?
না, ছোট জাল।
ওই জায়গাটা তো মেন জায়গা।
জানি সব জায়গা মেন, কিন্তু জাল বড় জাল সব।
এই স্কুটির উপরে বসিও না বাবু, বনু পড়ে যাবে।
জাল কোথায় দেওয়া হচ্ছে?
জাল মাঠে দেওয়া হচ্ছে ম্যাডাম।
না, কোন জায়গাটায় সেইটা মাঠে তো জানি।
এই না, ওই স্কুটির উপরে যেন ওকে না বসায়। আর এই কানাটা কিন্তু স্লিপ আছে।
ওই স্কুটির ওপর বসিয়ে বলছে কি গাড়ি চালাচ্ছে, মা দেখো বুনু গাড়ি চালাচ্ছে।
না না, আর ওইখানে ওই তুমি যেখানে দাঁড়িয়ে আছো ওই জায়গাতেও জল পড়ে, কোথায় শ্যাওলা জমে আছে।
বলছে কি জল ঘরে যাই, জল ঘরে।
না না, একদম না। এখানে তো পরপর প্রায় তিনটে কলার কাঁদি এখান থেকে নেওয়া হয়েছে, তিনটে কি চারটে
ওখানে একটা কলা আছে দেখো তো আছে।
কলা থাকে পেড়ে নিয়ে গেছো। এখন এই গাছটাতে কাঁদি পড়বে, আর নিচে আবার বেশ কিছু গাছ উঠেছে, এগুলো উঠছে।
ও মা ওখান থেকে কথা বলা।
ওখান থেকে কি এল করে দিচ্ছ?
কোনো দিকে যেতে দেবে না।
জাল পাততে পাততে মাছ বাঁধলো না কি বুঝতে পারলাম না। মা জালে কিন্তু ঠোকর দিচ্ছে, কিন্তু আমি বেশি তুলতে পারছি না, তলা উঠে যাবে বলে। কোথায় একটা ঠোকর দিচ্ছে বুঝলে মা?
দেখতেছেন আরে উদ্দেশ্য দিল লোকের ধান, একটা ধানের গোছ ভাঙলি হবে না।
না না গোজ ভাঙ, ওটা তুলে দাও তো। হ্যাঁ
ঠাকুরদা ডেকে তোলো, বলো আমি এসছি, তুমি কি বুঝতে পারছো না?
বুঝতে পারছে না, পারছে না,
ঠান্ডা হাওয়া, ফ্যান ছেড়ে দিয়ে দিব্যি ঘুমাচ্ছে।
সুবিধা প্যাকেট দিয়ে গামলায়
ও বাবু বাবু করবে এই গাছটা।
এর গোল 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 করে বসে দেবো।
হ্যাঁ এই তো,
মাটি পড়ে যায় না যেন।
না না দিচ্ছে লাইন করে। এই পাশ দিয়ে না, ওই পাশ দিয়ে না, ওই পাশ দিয়ে না,
দুই হাতে ধরো, দুই হাতে ধরো,
হেলান দে গামলাকে হেলান দে
ওই পাশ দিয়ে নাও, এই পাশ দিয়ে নাও
দুই হাতে ধরো।
দাও।
বাবু। এই দিকে কাজ হয়ে আছে, এই পাশ দিয়ে তোলো। এই যে ওখান থেকে টেনে তুললে সব কাজ হয়ে যাচ্ছে, এই পাশ দিয়ে তোলো।
ও হ্যাঁ,
ছেলে কিরকম কাজের। আমি বললাম বুনুর ধরো, না তুমি ধরো আমি তুলছি। তুলে ওই পাশে বসানো হচ্ছে এক জায়গায়, একটু বৃষ্টি পাবে, মাটিটা সেটিং হবে। বা পেছন থেকে পেছন থেকে টেনে তুলে তুলে যাও, কাজ হইলে মাটি পড়ে যাবে। বাবু হাত ধুয়ে বুনুর ধরো, আমি 1 মিনিটের মধ্যে ভরে দিচ্ছি, তোমার সময় লাগছে, ওরকম হবে না গো। গোনা এরকম তো নিজের সময় গুনিলে।
কাজ করতে ঘড়ি চলে।
এই যে দাদা কাজ করছে।
ও বাবা এই কতটা বললে? 450। তাহলে এইগুলো গুনতে হবে তো।
1 2 3 4 5 6 7 8 9 25, 25 প্যাকেট ভরা।
25,
এক দুই করে গোড়া।
26, 27, 29, 32, 34।
27, 29-এর পরে দুটো দিলে 30, 31, 32, 33, ভুলিও না।
ও হ্যাঁ,
আর এই তুমি একটা করে তুলছিলে, আমি দুটো করে। 36।
কি হলো? মাথায় হাত দিলাম।
আ।
এ সোনা, সোনা কই? সোনার পায়ের নুপুর কই? এই তো
নুপুর হারিয়ে ফেলেছিল ছাগল বাঁধতে গিয়ে,
নুপুর পায়ের থেকে খুলে পড়ে গেছে। ওলে বাবলি।
আবার পড়ে গেছে নাকি? না, পুরো হারিয়ে গেছে। আবার সেই বাগানের মধ্যে খুঁজে খুঁজে মা পেয়েছে, ওকে নিয়ে গেছিল সঙ্গে করে। আর কাজের সময় একই একই ঠাকুরদার কাছে এত কান্না করলে হয়, একটুখানি নিয়ে রেখেছে। এই এর মধ্যে তার আম গাছ নাকি? তুই এই জায়গাটা কি সুন্দর পুঁইশাকের মাচা করেছিলাম, তা আর কি বলবো, এই অবস্থাটা হলো না, কি করা যাবে। তা তুমি কারো কাছে যদি না থাকো,
এ কোথায় উঠেছো তুমি? কোথায় উঠেছো? কোথায় উঠেছো?
কারো কাছে
কোথায়? ও ও মা কই গো? ও ও ও ও মা কি গো?
এদিকে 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 মা, এদিকে তো।
এই তো, এই না কি হচ্ছে? এ দেখি, এ নুপুর বাজে তো।
দেখবে আবার ঘুরে যাবে, দেখবে।
ও জবাটা ফুটেছে এখানে, কি সুন্দর দেখতে লাগছে। এই গাছের জবাগুলো দারুণ। এটা কোথায়? এখানে?
ওই ঘরের পিছনে।
এটা কি বড় ফাঁসের?
না,
শোল মাছের জাল একটাও দেওনি কেন?
ওই মাছের জাল বড় জাল, এই ধানে খুলে হবে না, একটু বৃষ্টি টিষ্টি না হলে দেওয়া যাবে।
ওই পুকুরের কানা দিয়ে
ওই জায়গায় তো যাচ্ছে,
এতে শোল মাছ বাঁধবে না।
ও আর ভাগ্যে থাকলে এতেই সব
তো তুমি যাও।
কোন জায়গা থেকে।
জাল। ও মা, তুমি আবার দাদার কোলে উঠে এদিকে চলে এসছো? ও মা গো, ও মা কই দেখি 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 একটু দেখি
ওইদিকে ফোনের দিকে তাকালে এদিকে ঘুরে যায়। আর একদিন এরকম ভিডিও করছে, ও হাসছিল, তো ভিডিও করছি, যেদিকে ফোন নিয়ে যাচ্ছে অন্যদিকে ঘুরে যাচ্ছে, ওদিকে ফোন নিয়ে যাচ্ছে এদিকে ঘুরে যাচ্ছে, ফোন নিয়ে যাচ্ছে এদিকে ঘুরে যাচ্ছে।
কই। হ্যাঁ তাই এরম করেছো? ওলে বাবলি, ওলে বাবলি, তুমি ওরকম করেছো?
হ্যাঁ দেখবে।
দাদা কি বলছে? ও না, এবার আমি স্নান করব সকাল সকালে।
তার আগে কাজ সৌরভ দাও।
দেবো তো।
চুল কেটে দিবি?
পূজার ছাট কি সৌরভ দেবে?
আমার আমার সেলুন হচ্ছে সৌরভ। সৌরভ আমার চুল কেটে দেয় মেশিনে।
আমি কেটে দিই সৌরভের। কেন কোন জায়গা থেকে খারাপ হয়
তো ছেলে যখন হোস্টেলে যাবে তখন কি হবে? তখন আমার চুলটা কেটে দেবে কে?
তাহলে বুনু বুনু
তখন বনু বনু এটা ভালো পারবে, দেখতে পাচ্ছ ওস্তাদ।
বনু। চলো আর দেরি করবো না।
না চুলগুলো তুমি কেটেই ফেলো, তবে পূজার সময় সৌরভ ভালোই নাচে তো। বাহ, ও
আমি নাচছি নাচছি।
এইগুলো দেখার জন্য আমাদের মোনালিসা অপেক্ষা করে থাকে কখন ঠাম্মা ছাগল দেখাতে নিয়ে আসবে।
ছাগল ভেড়া গরু পাখি ফুল সব দেখে।
হ্যাঁ, উ উ
ও কিন্তু এমনি কথা বলবে, আর সামনে ক্যামেরা আসলে তখন ও চুপ হয়ে যায়। আমার একটা দাদার কোলে বসবো, আমি একটা বড় কাজ করি, কিন্তু কাঁদবে ও, কিন্তু বসবে না এখন বিকেলবেলা। শুরু করলো বলে অন রাখো, দেখবে অন রাখো।
কাঁদলে হবে না, কাঁদলে হবে না, উ করলে হবে না।
ও দাও, ওই করতে করতে স্টার্ট হবে বেশি জোরে। ওই ওই ওইগুলো বেশি বাড়াবাড়ি, ওর একটু আস্তে করে রাখো। ও চাপ চোপ নাড়া চাড়া অত ধর ধর।
মা কোথায় গেল, মা কোথায় গেল?
মারি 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 মারি
কলা পাকছে না কেন দেখি।
ডুব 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 ডুব
এই কাজটা পুরো রেগে মেগে করতে চলেছে।
ডুব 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 ডুব।
এ পেকে গেছি,
হে, কলা ফাঁকছে না মানে? কলা পেকে ভূত হয়ে গেছে।
চিন্তা করো।
এই একটা কলা পচে গেছে।
প্রত্যেক দিন বস্তা খুলে আর ঠিক এইভাবে আসে, ওপরটা দেখা যায় সবুজ, আর এরম চাপলে শক্ত। এবার প্রত্যেক দিন বাবা বলে, ও কলা পাখিনি দুটো দাও তো পান্তায় খাই। আমিও ভাবি আজকে সকালবেলা কলা খাবো, তো সে আর মোটে পাকে না। এতদিন ছড়া কেটে দিলে ছড়ায় ছড়ায় কখন পেকে যেত। এবার ওই জন্য আমি রেগে মেগে আমি বলি, যাক আজকে বের করবো, করে ছড়া কেটে রাখবো। দেখেছো পেকে কি বারোটা বেজে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
ওয়াও, এ বাবা নষ্ট হয়ে যাচ্ছে ওইখানে। এ ছড়া কেটে রাখাটাই ভালো,
অথচ মা শুধু বলছে কি যে কলা পাকছে না, আমরাও ভাবছি কলা পাকছে না।
এ ছড়া কেটে রাখাই ভালো এখন যা দেখতে পাচ্ছি।
কোথাতে পেকেছে দেখেছো?
হুম, কেটে কেটে ভাগ করো।
কলা তো এইভাবে যদি প্রত্যেকদিন দেখতাম, এখনো 3-4 দিন দেখতাম, আর শুধু তখন ফেলাই যেত ওই কলাগুলো। মা শুধু বলছে ঠান্ডা ওয়েদার না, ঠান্ডা ওয়েদার।
এই সাইডটা 2% একটু কম পেকে আছে।
দা নিয়ে এলে মনে হয় ভালো হতো না খেতে।
মাছ উঠলো দেখেছো কত বড় পুকুরে?
ওঠে তো ওইরকম। অথচ যখন মাছ ধরতে নামা হবে তখন না সেইভাবে হয় না সবসময়। পড়ে যাবে সে নাচতে। কে এসছে কলা খেতে?
কলা যারা খায়
মানুষ তো খায়।
মানুষই তো খায়। সোনা মা, বাবার কোলে উঠে থাকলে হবে না, কলা খেতে হবে। এ বাবু গুনতিতে ধরা পড়বে বলো। ওই কলা কটা খাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
কটা খাচ্ছ বলো আমার সঙ্গে। পুষ্ট হয়ে অথচ কলা পাখি।
এরা চলে এসছে। এসো এসো তোমরা এসো, এগিয়ে এসো।
3 3 6 3 9 10 11 12 13 14
আমি 120 বলেছিলাম,
দেখো সব দেখে তো দেখে।
15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 28 29 30 31 32 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71
আমি 110, 110 বা 100।
ওই ওই কাঁচাগুলো উপরে দাও, ওই পাকাগুলো উপরে দিও।
72 73 74 75 76 77। ও ছোট, একদম ছোটগুলোই হয়নি। 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90
আমি 100 বা 110 বলেছিলাম, মানে বল
91 92 93 94 95 96 97 98 99 100। তোর বাবার মুখে হাসি ফুটের জন্য।
হুম
2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা।
আর 5টা নষ্ট করেছো তো, পচিয়েছো।
হুম।
মিথ্যে কথা বলতে হবে না।
বললাম না 100।
120টা 120টাই হয়েছে।
আমি এইটা পর্যন্ত ধরেছি, এইটা পর্যন্ত।
না না, আরো কলা পচে গেছে।
তারা কোথায় গেছে?
বাবু এটা খেয়েছে, 3টে পচে গেছে।
বাবু খেয়েছে, সেইটা ধরেছি এখান থেকে।
আচ্ছা ঠিক আছে না,
115 পিস কলা ফাইনাল।
আমি বলেছিলাম 110, 100, 120।
এবারের কথা বাবু ফাইনাল। আর দর্শক বন্ধুদের মধ্যে থেকে অনেকেই 115 বলেছিলেন, তারা জিতে গেছেন।
আমি 115 বলেছিলাম, আমি জিতে গেছি, আমি জিতে গেছি, আমি
আচ্ছা বিজয়ী ঘোষণা করা হয়েছে, ট্রফি দাও।
কিন্তু এই কলা তাদেরকে খাওয়াতে পারছি না, দুঃখের বিষয়।
জিতে গেছি।
আপনারা আসবেন, আসলে পরে খাওয়াবো।
কলা কাঁদি এখনো অসংখ্য আছে।
আচ্ছা, এবারে এইভাবে রাখি, টুকটুক করে খাওয়া হয়ে যাবে।
এই
আর এই কলার কাঁদি কেটে আর এই গুনতে গিয়ে যাক শতক্রিয়াটা পড়া হয়।
ও।
হ্যাঁ, এই বস্তা চাপা দেবা।
নিচ্ছি নিচ্ছি, আমি একসঙ্গে নিয়ে যেতে পারবো না।
এখানে দা আছে, কাশি আছে।